নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা এমপিন নিয়ে কথা বলবো। poshan tracker অ্যাপে আপনারা অলরেডি কাজ শুরু করে দিয়েছেন অনেক। এই poshan tracker অ্যাপে আপনাদের একটি এমপিন রয়েছে। কোনো কারণে যদি আপনারা এমপিনটা ভুলে যান তাহলে আপনারা কিভাবে নতুন করে এমপিন ক্রিয়েট করবেন এবং যদি কেউ রিসেট এমপিন করতে চান, নতুন এমপিন দিতে চান, তাহলে কিভাবে করবেন তা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন, যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা icds সংক্রান্ত সমস্ত ভিডিও এখানে পেয়ে যাবেন। icds নিয়ে প্রচুর ভিডিও রয়েছে, সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, চাইলেই সেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। আর আপনারা কমেন্ট করে জানাতেই পারেন কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেসব বিষয় নিয়ে ভিডিও বানানোর। চলুন আজকের ভিডিও শুরু করি। কোনো কারণে যদি আপনারা এমপিন ভুলে যান তাহলে আপনারা কি করবেন, চলুন আজকের ভিডিওতে সেটি দেখে নিই। প্রথমে আপনারা মোবাইল নাম্বারটা দেবেন। আপনারা এমপিনটা ভুলে গেছেন, তাহলে কি করবেন, এখানে দেখুন ফরগট এমপিন, ফরগট এমপিন আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। তারপরে যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনারা লগ ইন করেছিলেন সেই মোবাইল নাম্বারটাই ক্লিক করবেন এখানে। তারপরে এখানে দেখুন গেট ওটিপি বলে অপশান আছে, এখানে ক্লিক করবেন। এবার আপনার ফোনে ওটিপি চলে যাবে, সেটা ক্লিক করে দেবেন। আপনার মেসেজিং এ যাবেন, মেসেজে যাবেন, গিয়ে দেখবেন একটি ওটিপি চলে এসেছে, সেই ওটিপিটি এখানে এন্টার করতে হবে। ভেরিফাই প্রসিড, ভেরিফাই প্রসিডে ক্লিক করার পর দেখেন এখানে দেখাচ্ছে সেট এমপিন, এন্টার এমপিন। আপনি একটা এমপিন এখানে সেট করতে পারেন।
যেটা এখানে সেট করলেন, যেটা এন্টার করলেন, সেই কনফার্ম এমপিন কনফার্ম করে নেবেন কোন এমপিনটা ক্লিক করলেন। তারপর এখানে দেখাতে হবে, প্রথমে আপনারা এন্টার এমপিন করলেন, একটা এমপিন দিলেন, কনফার্ম করলেন সেই এমপিনটায়। তারপরে এখানে দেখুন সাবমিট বলে অপশান রয়েছে, আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন। এবার আপনার এমপিন ক্রিয়েট হয়ে গেছে। এবার পুনরায় আপনারা যখন লগ ইন করবেন তখন যে এমপিনটা আপনারা সেট করলেন সেই এমপিনটাই দেবেন। মোবাইল নাম্বার দেবেন এখানে, লগ ইন এমপিনটা দিলেন, দিয়ে লগ ইন করতে হবে। দেখুন খুলে গেছে। তাহলে আপনারা কোনো কারণে যদি এমপিন ভুলে যান তাহলে এইভাবেই আপনারা নতুন করে এমপিন ক্রিয়েট করতে পারেন। তাহলে এইভাবেই আপনারা এমপিন ভুলে গেলে এমপিন ক্রিয়েট করতে পারবেন ফরগট এমপিনে গিয়ে। তাই এমপিন ভুলে গেলে আপনাদের ভয়ের দুশ্চিন্তার কোনো কারণ নেই, এমপিন ক্রিয়েট করা যায়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যারা BONGO BABLI ইউটিউব চ্যানেলে নতুন, যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।